নজর রাখবো পরবর্তী সংবাদে। চলছে চাষিদের পাকা ধান ঘরে তোলার পালা, তারই মধ্যে দমকা হাওয়া নিমেষে যেন শেষ করে দিয়েছে চাষিদের সমস্ত ফসল, এমনটাই জানা যাচ্ছে। বিশেষ করে মাটিতে পড়ে রয়েছে অধিকাংশ ধান। সর্বশান্ত নদিয়ার চাষিরা কিভাবে সংসার চালাবেন তারা তা এখন বুঝতে পারছে না। নদিয়ার জেলা মূলত কৃষি প্রধান জেলা বলেই পরিচিত এবং নদিয়ার জেলার হাজার হাজার চাষি রয়েছে যারা ধান চাষ করেন। এই ধান চাষের উপরে সারা বছর নির্ভর করে থাকেন। গতকাল আচমকাই ঝড়ো হাওয়ায় সর্বশান্ত হয়ে গেল চাষিরা। যখন ধান কেটে বাড়িতে তোলার পালা, ঠিক তখনই মাটির সঙ্গে মিশে গিয়েছে ধান। অধিকাংশ ধান ঝড়ে পড়ে রয়েছে মাটিতে। দুশ্চিন্তায় ঘুম উড়ে গেছে এখন চাষিদের। নদিয়া, শান্তিপুর, চাপড়া, তেহট্ট, করিম করিমপুর, কৃষ্ণগঞ্জ থেকে শুরু করে একাধিক জায়গায় রয়েছে যেখানে বহু চাষি ধান চাষ করেন। আর সেই ধান বাড়িতে তুলে সেই ধান চালে পরিণত করে সারা বছর সেই চালের ভাত খেয়ে সংসার চলে তাদের। কিন্তু আচমকা এই দমকা হাওয়া, আচমকা সেই আবহাওয়ার কারণে প্রচুর পরিমাণে ক্ষতি হয়েছে চাষিদের। গোটা বিষয়কে কেন্দ্র করে কি রয়েছে বিস্তারিত শুনুন।
আপনার কি নাম?
প্রশান্ত সাধুখা।
আচ্ছা, আপনি মূলত কি করেন চাষবাস?
চাষবাস।
এবছর আপনার ধান রয়েছে?
হ্যাঁ, ধান রয়েছে।
মোটামুটি কত বিঘা করে ধান করেন?
আমার বিঘে তিনেক ধান আছে।
ধানের এখন কি পরিস্থিতি এই কালকে যে ঝড়ে?
ধান সব শুয়ে পড়েছে।
ধান কি এখন কি শেষ অবস্থা, পাকা অবস্থা?
হ্যাঁ, পাকা অবস্থা, পাকা ধান কাটবো। এই এই যে বৃষ্টি দেখে কাটতে পারছি না।
আচ্ছা,
আবহাওয়ার খবর শুনছি বৃষ্টি হবে।
আর এই ঝড়ের কি সমস্যা হলো?
ঝড়ে ধানের গাছ পড়ে গেছে, ধানও পড়ে গেছে গাছের থেকে।
এ- এতে তো ক্ষতি হলো অনেকটা, মানে খরচ তো অনেক ধানে।
হ্যাঁ, ক্ষতি হলো। হ্যাঁ, অনেক খরচ, প্রচুর খরচ।
আচ্ছা,
এখন কাটতে ডবল লেবার লাগবে।
লাভ উঠবে মনে করছেন?
না উঠলেও কিছু করার নাই, এখন করা হয়েছে, যা হবে হবে।
আচ্ছা, কি নাম আপনার?
প্রশান্ত সাধুখা।
আপনার
বদন উড়ান।
আপনার কি ধান রয়েছে এবছর?
হ্যাঁ,
আচ্ছা, কালকে কি ঝড় হলো, যে ঝড় কি কি ক্ষতি হলো আপনাদের?
এই ধান, পাকা ধান শুয়ে পড়েছে, জল লাগবে বেশি, আর ধান কিছু ঝরে গেছে।
হুম, আচ্ছা, মানে ধানে তো খরচা হয় প্রচুর করতে গেলে, তো এই এই যে খরচা তো আরো ডবল বেড়ে গেল ঝড় হওয়াতে, এই লাভ হবে মনে করছেন?
হ্যাঁ, প্রচুর খুচরা। হ্যাঁ হ্যাঁ, এখন না হলেও তো ফেলে দেওয়া যাচ্ছে না,
মানে তুলতেই হবে।
তুলতেই হবে।
কি নাম আপনার?
বদন উড়ান।
আপনি প্রতি বছরই ধান চাষ করেন?
হুম।
আপনারা শুনলেন চাষিদের বক্তব্য এবং তারা জানাচ্ছেন যে ধান রোপণ থেকে শুরু করে শেষ পর্যন্ত প্রচুর টাকা তাদের খরচ হয়। তার উপর এই আবহাওয়ার কারণে ধান মাটিতে শুয়ে পড়ে, যে পরিমাণ লাগতো এখন তার দ্বিগুণ টাকা খরচ হবে বলে তারা জানাচ্ছেন। সেই কারণে যাই খরচ হয়েছে ধান চাষে সেই টাকা এখন আর উঠবে না, তাই সেই আশঙ্কাতে তাদের ঘুম উড়েছে। তবে এখন সারা বছর দুমুঠো ভাত খেয়ে কিভাবে সংসার চালাবে তাই এখন বুঝতে পারছেন না সংশ্লিষ্ট চাষিরা।
নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।